Friends, এখন বাজছে সন্ধ্যে 6:40, আর অনেকক্ষণ আগে রেডি হয়ে, মানে অনেকক্ষণ বাদে ক্যামেরাটা অন করলাম, রেডি হয়েছি, যাচ্ছি এখন কালীঘাটে। বেশি বকবক করবো না, অনেকটা দেরি হয়ে গেছে। 5:30 6টায় বেরোনোর কথা ছিল, সেখানে 6:40 হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক, আমরা তিনজন যাচ্ছি। চলো, অনেকটা দেরি হয়ে গেল, ভেবেছিলাম শাড়ি পরবো, আর পরা হলো না, শাড়ি কুর্তি পরে নিয়েছি। কি জ্যাম, এখান থেকে বেরোতেই 7টা বেজে যাবে, তাই না বলো? আর গাড়িতে তেল ভরা হচ্ছে, এবার কতক্ষণে গিয়ে পৌঁছাবো জানি না, 8টায় মন্দির বন্ধ হয়ে যাবে। মা যদি চায় তবেই মায়ের সাথে দেখা হবে। এটা দেখ খোলা আছে নাকি?
না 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 না, এটা এসিটা বন্ধ করেছি, তেল হচ্ছিল না।
হ্যাঁ,
আমরা চলে এসেছি আর পার্কিংয়ে গাড়ি রেখে দিয়েছি। আর এই পেছন দিক দিয়ে একটা রাস্তা আছে, ওখান থেকে যেতে হবে। আর এখানে দেখো কি সুন্দর জগন্নাথের মানে মন্দির একটা, তো একটু ছবিটা তুলে নিলাম, কি সুন্দর লাগলো। তো এই দেখো চলে এসেছি পেছনের রাস্তা দিয়ে। আর এই যে দেখো মায়ের মন্দিরটা দেখা যাচ্ছে, প্রথম দর্শন হয়ে গেল। তো অনেক দিন বাদে আসলাম আবার এই মা কালীঘাটে, প্রায় 2 বছর বাদে আসছি কালীঘাটে। আগে মানে অনেকই ঘন ঘন আসা হতো। তো যাই হোক, তো এবার যাচ্ছি হচ্ছে 4 নম্বর গেটে। 4 নম্বর গেটের সামনে আমাদের একজন পরিচিত লোকের দোকান আছে, 4 নম্বর গেটের সামনে 8 নম্বর দোকান। তো দেখো চলে এসেছি এখানে ডালার দোকানে। তো ডালা ফালা সব নিয়ে নেবো এখান থেকে।
কত এটা? দিয়ে দাও, দিয়ে দাও। তিনটে তিনটে।
তো আমরা দেখো মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, আমরা কিন্তু গর্ভগৃহে যাইনি। তো বাইরে যে নাট মন্দিরটা আছে ওখানটাতেই দাঁড়িয়ে পুজো দিয়েছি, কারণ আমরা দুপুরে আমিষ খেয়েছি, ওই জন্য আর ঢুকিনি। আর এখানে একটু শিবের মন্দির আছে, নমস্কার করে নিলাম, পুজো দেওয়া হয়ে গেছে আর দর্শন করাও হয়ে গেছে। খুব সুন্দর করে, আমি তো মানে খুব সুন্দর করে দর্শন করেছি, মানে গর্ভগৃহের ভেতরে ঢুকলেও মানে অত সুন্দর করে দেখতে পারতাম না মায়ের মুখটা, খুব সুন্দর করে দর্শন করেছি। আর এখানেও চলে এসেছি, এখানে ওই যে বলি, এটা হচ্ছে বলির জায়গা, বলি হয় এখানে। আর এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে হয়। তো এখানে এখন ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি আর কি। তো মানে এই সোজাসুজি মানে সবার প্রথমে মায়ের মূল মন্দির, তারপরে নাট মন্দির, তারপরে এই বলির জায়গাটা। তো বলির জায়গাটা থেকে যদি তুমি ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে সোজাসুজি মানে সোজাসুজি মায়ের মানে মন্দির, তো মাকে উৎসর্গ করা হয় এইভাবে। তো দেখো ধূপকাঠি মোমবাতিটা জ্বালিয়ে নিলাম, আর বৃষ্টি তো ননস্টপ পড়ে যাচ্ছে আর কি। তো এরপরে যাব হচ্ছে বলির জায়গাটায়, যেখানে বলি হয় সেখানটায় নমস্কার করতে যাব। যখনই আসি আমি তো এই বলির ঘরে নমস্কার করতে যাই। তো হাতে ছ্যাঁকা লেগে যাচ্ছিল আমার। তো এই যে দেখো বলির ঘরে চলে এসেছি। এখানটায় হচ্ছে মানে বলে নাকি এই যে বলির কাঠ আছে না, তো এখানে যদি তুমি মানে এই দেখো সোজাসুজি এই যে লোকজনের ভিড় দেখতে পাচ্ছ, ওখান থেকে যদি লোক না থাকে সোজাসুজি তুমি মায়ের মুখটা দর্শন করা যায়। তো সে লোক তো সবসময় থাকবে, দর্শন করা সম্ভব না। তো তাও মাকে ওইভাবে ওই উদ্দেশ্যে এখান থেকে সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালায় যে মা দেখতে পাবেন আর কি। তো এই যে এই বলির জায়গাটায় আর কি বাঁ হাতের কেড়ে আঙ্গুল দিয়ে তিনবার কেটে নিলে নাকি মানে ফাড়া কেটে যায়। তো আমি যখনই আসি এখানে আমি ঢুকবোই আর এখানে নমস্কার করি। তো ফাড়া কাটিয়ে নিলাম। আর এবারে হচ্ছে বেরিয়ে গেছি, মন্দির চত্বরটা একটু ঘুরে দেখব। দেখো চারিদিকে ব্যারিকেড করে দিয়েছে আর একটু কনজাস্টেড করে দিয়েছে, মানে মানে খুব সুন্দর করে সাজিয়েছে, মানে আলো, প্রচুর আলো ঝলমল করছে আর কি, কিন্তু একটু কনজাস্টেড লাগছে। তো এই যে একটা শিব মন্দির, আর এই যে এই পাশে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মন্দিরে লাইন দিয়ে দাঁড়ানোর জন্য, আর মানে উপরে ব্যারিকেড মানে উপরে শেডও করে দিয়েছে যাতে রোদ জল বৃষ্টি মানে না লাগে আর কি। এই যে মন্দির, মূল মন্দির মায়ের, আর এখানে সব লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তো তারা একদম ভেতরে গর্ভগৃহে ঢুকবে। তো আমরা তো গর্ভগৃহে ঢুকিনি, কিন্তু খুব সুন্দর দর্শন করেছি। আবারও বললাম এত সুন্দর দর্শন করেছি মানে বলার কিছু নেই। আর এই যে সামনে ষষ্ঠীতলা, এই যে দেখতে পাচ্ছ সামনে সাদা মন্দিরটা গ্রিল দিয়ে ঘেরানো, এইটা হচ্ছে ষষ্ঠীতলা। তো আমার মেয়ে যখন হয়েছিল 1 মাসের, তখন আমি এখানে নিয়ে এসেছিলাম ষষ্ঠীতলায় পুজো দিতে। মানে এখানে আসা হয়, মানে আমাদের পরিবার থেকে এই মন্দিরে মানে বাচ্চার 1 মাস বয়স হলে তাকে নিয়ে এসে পুজো দেওয়া হয় ষষ্ঠীতলায়। তো এই যে এটা হচ্ছে বাবা মহেশ্বরের মন্দির। তো এখানে হচ্ছে যেহেতু শ্রাবণ মাস, খুব সুন্দর করে বাবার মন্দিরটা সাজিয়েছে। আর এখানে দেখো আবার গেট লাগিয়ে দিয়েছে, আগে এগুলো ছিল না, জায়গায় জায়গায় গেট করেছে, জায়গায় জায়গায় আটকানো রয়েছে। তো সেগুলো একটুখানি মানে কনজাস্টেড লাগলো, কিন্তু এমনি মন্দির চত্বর খুব সুন্দর করেছে, পরিষ্কার একদম। আর এখানে ফুল পাওয়া যায় মন্দিরের ভেতরে, এই জায়গাটায় ফুলের মালা, জবার মালা সব কিছু কিনতে পাওয়া যায়। তো মন্দিরে টোটাল 5টা গেট। তো এইটা হচ্ছে 5 নম্বর, এই সামনে একটা গেট আছে, এটা হচ্ছে 5 নম্বর গেট। তো যে নানান দিক থেকে লোক ঢুকতে পারবে, আর নানান না ওই জন্য 5টা গেট করেছে।
তো এটা হচ্ছে 5 নম্বর গেট, আমরা ঢুকেছি 4 নম্বর গেট থেকে। তো এটা হচ্ছে 5 নম্বর গেট। তো চলো এবার আমরা যাচ্ছি হচ্ছে আরেকবার একটু ওই সাইডটা ঘুরে দেখব।
খুব সুন্দর করে রেনোভেট করেছে।
হয়ে গেছে না, আগে অনেক বেশি খোলামেলা।
এই জায়গাটাও দিয়ে ভালো ছবি উঠবে, এই এখানটাও ভালো ছবি উঠবে, পুরো মন্দিরটা আসবে, এখানটাও ভালো ছবি উঠবে। দেখো
দেখো এখানেও আবার কত লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মানে এক একটা গেট দিয়ে ঢুকবে, এক এক মানে এক একটা মানে লাইন আলাদা আর কি, কেউ কারোর সাথে মিশে যাবে না আর কি, এরকম একটা ব্যাপার। তো এই যে এবার সামনে যাচ্ছি, সামনে হচ্ছে যেটা দেখতে পাচ্ছ ওটা, এই গেটটা হচ্ছে 3 নম্বর গেট, আর এই গেটটা সবসময় বন্ধ থাকে। এটা ভিআইপি সেলিব্রিটি এদের জন্য এই গেটটা। তো কোনো ভিআইপি বা সেলিব্রিটি আসলে তাদের জন্য এই গেটটা খোলা হয়। আর এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কুণ্ড পুকুর। মানে আগে যদি তোমরা কখনো কালীঘাটে এসে থাকো দেখবে কুণ্ড পুকুর ছিল। তো এই কুণ্ড পুকুরটাকে একটা এখন ওয়াটার ফাউন্টেন বানিয়ে দিয়েছে। তো জানি না কেন এরকম করলো। তো মানে জলটা হয়তো রেখে এরকম চারিদিক দিয়ে বাঁধিয়ে কোন ফাউন্টেনের মতো করে দিয়েছে। কিন্তু এখানে কারোর যাওয়ার পারমিশন নেই, সাধারণ মানুষের যাওয়ার পারমিশন নেই। কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, মানে খুব ভালো লাগছে দেখতে, সত্যি খুব সুন্দর, মানে আলো একদম ঝলমল করছে, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখো মন্দির, খুব সুন্দরভাবে মন্দির দর্শন হয়ে গেল। তো চারিদিকটা একটু ঘুরে টুরে নিলাম, নিয়ে এবার ফিরে যাব আমাদের 4 নম্বর গেটের সামনে। কারণ 4 নম্বর গেটের সামনেই হচ্ছে আমাদের যে ডালার দোকান থেকে আমরা সব কিনেছিলাম, ওখানে আমাদের জুতো রয়েছে, তো ওই জন্য ওখানে যাচ্ছি 4 নম্বর গেটের সামনে। তো দেখো বেরিয়ে গেছি জুতো টুতো পরে। আর এই বাইরে হচ্ছে এখানটা একটু জিয়াকে দাঁড়াতে বলছিলাম, প্রচুর বৃষ্টি পড়ছিল, কিন্তু বাইরে এই জায়গাটা এসেছিলাম একটু দেখার জন্য। এখানে হচ্ছে 2 নম্বর গেট আর 3 নম্বর গেট। 3 নম্বর গেটটা তো বন্ধ থাকে, আর 2 নম্বর গেট হচ্ছে সামনে আর একটু এগিয়ে। আর এখানেও অনেক ডালার দোকান, তো যারা 2 নম্বর গেট দিয়ে ঢুকবে বা 3 নম্বর গেট দিয়ে যারা ভিআইপিরা ঢুকবে, তারা এখান থেকে সব ডালা মানে প্রসাদ কিনে নিয়ে যেতে পারে। তো বৃষ্টি তো প্রচুর পড়ছে, পুরো ভিজে কাক হয়ে গেছি একদম, দেখো বুঝতেই পারছো দেখে এরকম বৃষ্টি পড়ছে। কিন্তু এই জায়গাটা এত সুন্দর লাগছে দূর থেকে, মানে ওপরে এত সুন্দর করে সাজিয়েছে, ঘন্টা টন্টা দিয়েছে। এই যে এটা হচ্ছে 2 নম্বর গেট, এখান দিয়েও সাধারণ মানুষ ঢুকতে পারবে। সামনেই ডালার দোকান, ওগুলো কিনে নিয়ে ঢুকতে পারবে। তো দেখা হয়ে গেল, এটা দেখার জন্যই এসছিলাম। খুব সুন্দর লাগলো, মানে মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, আর মন্দিরের গর্ভগৃহের ভেতরটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর এইটা দেখো, এই তিনটে এই কলসের মতো দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে কিন্তু পুরো সোনার। তো হয়ে গেছে দেখা, তো চলো এবার বাড়ি ফেরার পালা।
বৃষ্টি পড়েই যাচ্ছে কন্টিনিউয়াস, ভিজে গেছি পুরো।
কি
ডিকিতে টিস্যু আছে।
কই, খোলো
হ্যাঁ,
খোলো। হয়ে গেল আমাদের পুজো দেওয়া। আর খুব সুন্দর, মানে আমরা গর্ভগৃহে ঢুকিনি, কিন্তু বাইরে থেকে খুব তুমি ওইখানটা চলে গেছিল, আমাকেও ঢুকতে বলছিল, আমি জানি টাকা চাইবে, ওই জন্য আর যাইনি।
আমি ভিতরটা ঢুকেছি, আমি জানি এসে।
আর বিশু গেছিল, 101 টাকা দিয়েছে, এমনিতে
না না, আরো 171 টাকা দিয়েছি, 70 টাকা দিয়েছি।
170 টাকা দিয়েছে। যাই হোক, আমি আর যাইনি, কিন্তু আমি খুব সুন্দর করে দর্শন করেছি, মানে মুখটা খুব সুন্দর করে ধরেছি।
আমি জানি 500 টাকা নেবে। সুন্দর করে আমি ভিতরটা দেখার জন্য আরো ইয়ে করলাম, গেলাম।
গর্ভগৃহে গেলে কি মাকে ওই নিচটায় ঢুকাটা ছোঁয়া যায়, কিন্তু ওইটা আমরা যেহেতু আজকে মাছ টাছ মাংস টাংস খেয়েছি, ওই জন্য আমরা আরও ঢুকলাম না, বাইরে দিয়ে খুব সুন্দর দর্শন করেছি। আর পুরো বৃষ্টিতে ভিজে মাথা ফাতা এখন যন্ত্রণা করছে। এখন একটু রাস্তায় চা খাবো, তারপর বাড়ি চলে যাবো। ঢুকে গেছি। আর ওখানে কি বলতো, মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই। জিয়া ভিডিও করছিল একটু, বলছে যে এখানে ক্যামেরাটা অন করবেন না, ভেতরে অ্যালাউ নেই, ওই সিসিটিভি ক্যামেরা আছে। তো যাই হোক, চলে আসলাম। খুব সুন্দর করে মায়ের মূর্তিটা দর্শন করেছি, মানে একদম ভেতরে গর্ভগৃহে না গিয়েও খুব ভালো করে দর্শন করেছি। বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো, টাটা, গুড নাইট, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।